বসতে পারতেছে না সিট ছাড়া।
স্যার একটা কাজ করি, সেটিংটা দিয়া পরে আবার নামা মনে দরকার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পঁচিশ দুই দুই হাজার পঁচিশ রোজ বুধবার এক ঐতিহাসিক শিক্ষা সফরের আয়োজন করা হয়। এক যুগ পরে আমাদের এই শামসুজ্জোহা বিদ্যালয়ে কোনো শিক্ষা সফরের আয়োজন করা হচ্ছে, তাই সকল শিক্ষার্থীদের মধ্যে আগ্রহের কোনো কমতি ছিল না। ধন্যবাদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব এরশাদুল্লাহ স্যারকে এবং সহকারী প্রধান শিক্ষক জনাব সাইফুল আলম স্যারকে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। অনেক বছর পরে হলেও বিদ্যালয়ে একটি শিক্ষা সফর আয়োজন করতে পেরে আমরা সবাই খুব আনন্দিত। আমাদের ভ্রমণ গন্তব্য ছিল কুমিল্লার ম্যাজিক প্যারাডাইস, শালবন বিহার, ময়নামতি জাদুঘর এবং কুমিল্লা বার্ড। সকাল সাড়ে ছয়টায় আমাদের সকল শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা যথারীতি বিদ্যালয়ে এসে উপস্থিত হয়। আমরা মোট চারটি বাস এই সফরের জন্য আমরা ভাড়া করি। ছাত্রীদের বাসের মধ্যে আমরা যথারীতি ম্যাডামদের পরিচালনার দায়িত্ব দিই, সেই সাথে আমাদের দুই হুজুর থাকে এবং ছাত্রদের বাসের মধ্যে আমরা শিক্ষকরা অংশগ্রহণ করি। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী পৌঁছানোর পরে আমরা তাদেরকে সকালের নাস্তা দিয়ে প্রথম আমাদের ভ্রমণ যাত্রা শুরু করি। প্রথম কোরআন থেকে তালাওয়াত এবং দোয়া করেন আমাদের বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক জনাব আসাদুজ্জামান হুজুর এবং সোহরাব হুজুর স্যার। নাস্তা হিসেবে সকালে আমরা দিই পরোটা, ভাজি এবং পানি। শিক্ষার্থীরা যার যার আসনে অবস্থান করলে আমরা বিভিন্ন শিক্ষক তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করি, কিভাবে আমাদের যাত্রা হবে এবং সেখানে তাদের করণীয় কী কী, কী কী তারা দায়িত্ব পালন করবেন এবং তাদের কিভাবে শৃঙ্খলা বজায় রাখতে হবে সেই বিষয়ে আমরা একটা ব্রিফিং দিই। প্রতিটি গাড়িতে দায়িত্বরত শিক্ষক শিক্ষার্থীদের নাম, রোল নাম্বার এবং ফোন নাম্বার এন্ট্রি করে রাখেন।
নাকি স্যার উঠে তিনজন যারা আছে সবাইকে একলো সবাই এমন থাকতে হবে।
সাবস্ক্রাইব করো, শেয়ার করলে শেয়ার পাবা একশো পার্সেন্ট শিওর, কিন্তু প্রমোট পাবা না। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
সবাই আরেকটু কথা শোনো, এই বাসে যারা যারা এই বাসে যারা আছে তাদের নাম এবং সাথে থাকা মোবাইল নাম্বার, সবার সাথে মোবাইল আছে?
স্যার।
সবার সাথে থাকা ফোন নাম্বারটা আপডেট করে তোমাদের বিপদ আপদের জন্য আমাদের নাম্বার কিন্তু বুঝতে পারছি?
আস্তে আস্তে সবাই দিমু, আস্তে আস্তে। হুম হুম হুম।